জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ রাফাকে বিচ্ছিন্ন করতে নতুন করিডর গড়ে তুলছে দখলদার ইসরায়েল এরপর জানিয়ে দিব গাজায় সত্তর শতাংশ পানি সরবরাহ বন্ধ করল ইসরায়েল আরো জানিয়ে দেবায় পনেরো স্বাস্থ্যকর্মী হত্যার ঘটনায় ইসরায়েলের ভুল শিকার এদিকে ঘন্টায় ফিলিস্তিনিকে হত্যা করেছে ইহুদিবাদী এবং সর্বশেষ থাকছে ইসরায়েলকে ফের থাউট দিল যুক্তরাষ্ট্র শুনছিলেন সংবাদ শিরোনাম এখন বিস্তারিত তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের সংবাদের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় রাফাকে বিচ্ছিন্ন করতে নতুন করিডর গড়ে তুলছে ইসরায়েল দখলদার ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে তারা দক্ষিণ গাজায় একটি নতুন সামরিক করিডর গড়ে তোলার কাজ শুরু করেছে এই করিডরটির নাম মোরাগ করিডর করিডরটির নাম দু সালে উৎখাত হওয়া একটি অবৈধ ইহুদি বসতি মোরাগ এর নাম অনুসারে রাখা হয়েছে এই করিডরটির কাজ শেষ হলে এটি রাফা শহরকে গাজার বাকি অংশ থেকে বিচ্ছিন্ন করে ফেলবে গাজার মধ্যাঞ্চল দেইর আল বালা থেকে আল জাজিরার সাংবাদিক হিন্দু খোদারি জানিয়েছেন রাফা ও খান ইউনুসের মধ্যবর্তী এলাকায় ইসরায়েলি সেনারা রাফাকে পুরো গাজা থেকে বিচ্ছিন্ন করার প্রক্রিয়ায় রয়েছে তিনি বলেন এই এলাকায় কেউ কাছাকাছি ইসরায়েলি সেনারা তাদের লক্ষ্য করে গুলি করছে বর্তমানে ফিলিস্তিনিদের জন্য একমাত্র খোলা পথ হচ্ছে উপকূলীয় সড়কের আল রাশিদ করিডর সাংবাদিক হিন্দু খোদারি আরো বলেন এর অর্থ হচ্ছে আরো বেশি ফিলিস্তিনিকে এখন খান ইউনুস ও দেইর আল বালা এলাকায় ঠেলে দেওয়া হচ্ছে আর ইসরায়েল আরো বেশি পরিমাণে ফিলিস্তিনি ভূমি দখলের চেষ্টা করছে তাদের কাছে রাফা অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ এটি হল কারেম আবু সালিম সীমান্ত ক্রসিং এর প্রধান সড়ক এই সড়কটি গাজা ও ইসরায়েলের মধ্যে একমাত্র সংযোগ স্থল আর এটি মূলত রাফা দিয়ে ফিলিস্তিনিদের বাইরে যাওয়ার প্রধান অন্যতম পথ এদিকে জাজিরার প্রতিবেদন অনুযায়ী গাজায় ইসরায়েলি হামলায় গত চব্বিশ ঘন্টায় আরো ছেচল্লিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন এর মধ্যে কেবল শনিবার রাতে চালানো ইসরায়েল হামলায় নিহত হয়েছেন জন এদের বেশিরভাগই গাজা সিটিতে প্রাণ হারিয়েছেন সেখানে ইসরায়েলি ড্রোন হামলায় একজন বাবা ও তার মেয়ে নিহত হয়েছেন অন্যদিকে গাজার দক্ষিণ অঞ্চলে একটি শরণার্থী শিবিরে হামলায় কমপক্ষে ছয়জন নিহত হয়েছেন গাজায় সত্তর শতাংশ পানি সরবরাহ বন্ধ করলো ইসরায়েল গাজায় উপত্যকায় ইসরায়েলি কোম্পানি মোকরোড থেকে পানি সরবরাহ বন্ধ করে দিয়েছে দেশটির সেনাবাহিনী যার ফলে উপত্যকাটিতে মোট পানি সরবরাহের বন্ধ হয়ে গেছে শনিবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে আনাদুলু এজেন্সি গাজা পৌরসভার মুখপাত্র হসনি মোহান্নার মতে সংযোগ বিচ্ছিন্ন হওয়ার ফলে পূর্ব গাজা শহরের সোজাইয়া পাড়ায় অবস্থিত প্রধান পাইপ ফ্লাইন ক্ষতিগ্রস্ত হয়েছে শহরটিতে বৃহস্পতিবার থেকে ইসরায়েলি বাহিনী সামরিক অভিযান চালাচ্ছে মোহান্না আনাদুলুকে বলেন পানি সরবরাহে বাধার কারণগুলো এখনও স্পষ্ট নয় তবে আমরা আন্তর্জাতিক সংস্থাগুলো সঙ্গে সমন্বয় করছি যাতে শহরটিতে ইসরায়েলি বোমা বর্ষণের কারণে পাইপলাইনটি ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা তা খতিয়ে দেখা হয় তিনি বলেন এই বিঘ্ন সরাসরি সামরিক কার্যকলাপের কারণে হতে পারে অথবা ইসরায়েলি কর্তৃপক্ষের ইচ্ছাকৃত রাজনৈতিক সিদ্ধান্তের কারণেও হতে পারে মেহান্না সতর্ক করে বলেন কারণ যাই হোক না কেন এর পরিণতি ভয়াবহ যদি মেকারোড থেকে পানি প্রবাহ শিগগিরই পুনরুদ্ধার না করা হয় তাহলে গাজা একটি পূর্ণাঙ্গ পানি সংকটের মুখোমুখি হবে বছরের পর বছর ধরে অবরোধ অবকাঠামোগত ধস এবং ভূগর্ভস্থ পানির দূষণের কারণে গাজা উপত্যকা ইতিমধ্যে বিশুদ্ধ পানির সংকটে ভুগছে তবে মানবিক পরিস্থিতির অবনতি অব্যাহত থাকায় এখন ব্যাপক পানি শূন্যতার ঝুঁকির মুখোমুখি হচ্ছে উপত্যাকাটি প্রসঙ্গত দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে ইসরায়েলি আগ্রাসনে নিহত হয়েছেন পঞ্চাশ হাজারেরও বেশি ফিলিস্তিনি প্রায় দুই মাসের যুদ্ধবিরতির পর গত মার্চ মাস থেকে পুনরায় উপত্যাকাটিতে সামরিক অভিযান শুরু করে ইসরায়েলি বাহিনী গাজায় পনেরো স্বাস্থ্যকর্মী হত্যার ঘটনায় ইসরায়েলের ভুল শিকার দক্ষিণ গাজায় পনেরো জন জরুরি কর্মী হত্যাকাণ্ডের ঘটনায় ইসরায়েলের সেনাবাহিনীর ভুল করেছে বলে স্বীকার করেছে ইসরায়েল তেইশে মার্চ এই হত্যাকাণ্ড ঘটে হত্যাকাণ্ডে বিবিসির প্রতিবেদনে জানানো হয় ওই সময় রাফার কাছে ফিলিস্তিনি রেড ক্রিসেন্ট সোসাইটির পিআরসিএস অ্যাম্বুলেন্স জাতিসংঘের একটি গাড়ি এবং গাজার সিভিল ডিফেন্সের একটি দমকলের গাড়ির ওপর গুলি চালানো হয় ইসরায়েল প্রথমে দাবি করেছিল যে হেডলাইট না থাকায় অন্ধকারে গাড়ি বহরটিকে সন্দেহজনক ভাবে এগিয়ে আসতে দেখা যায় এ কারণে সৈন্যরা গুলি চালায় এছাড়া ইসরায়েল বলেছে যানবাহনগুলো আসার আগে সেনাবাহিনীর সাথে সমন্বয় করেনি বা সম্মতিও নেয়নি তবে নিহত একজন প্যারামেডিকের তোলা মোবাইল ফোনের ফুটেজে দেখা গেছে গাড়িগুলোতে আলো জল ছিল এদিকে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী জোর দিয়ে বলেছে কমপক্ষে ছয়জন চিকিৎসক হামাসের সাথে যুক্ত ছিলেন কিন্তু এবিষয়ে এখনো পর্যন্ত কোন প্রমাণ দিতে পারেনি তারা এছাড়া তারা স্বীকার করেছে সৈন্যরা যখন গুলি চালায় তখন স্বাস্থ্যকর্মীরা নিরস্ত ছিলেন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক প্রতিবেদনে মোবাইল ভিডিওটি প্রকাশ করা হয় তাতে দেখা যায় যানবাহনগুলো রাস্তায় থামার পর কোন সতর্কতা ছাড়াই গুলি চালানো হয় ঠিক আগে আগে গুলি শুরু হয় বেশি সময় ধরে যায় রেফাত রাদওয়ান নামের ওই প্যারামেডিক তার শেষ প্রার্থনা করছেন এরপর গাড়ির দিকে ইসরায়েলি সেনাদের এগিয়ে আসার কণ্ঠস্বর শোনা যায় শনিবার সন্ধ্যায় একজন আইডিএফ কর্মকর্তা সাংবাদিকদের জানান সৈন্যরা এর আগে তিনজন হাম হামাস সদস্য বহনকারী একটি গাড়িতে গুলি চালিয়েছিল বিবিসির প্রতিবেদনে জানানো হয় যখন অ্যাম্বুলেন্স হামাসের গাড়ির পাশে এসে থামে তখন সৈন্যরা ধরে নেন তারা হুমকির মুখে এবং গুলি চালাতে শুরু করেন যদিও জরুরি দলের কোন সদস্য সশস্ত্র ছিল বলেও কোনো প্রমাণ পাওয়া যায়নি ইসরায়েল স্বীকার করেছে কয়েন কনভয়টিতে হেডলাইট না থাকায় গুলি চালানো হয়েছে বলে আগে তারা যে দাবি করেছিল তা সঠিক নয় কর্মকর্তা বলেন এরপর ইসরায়েলি সেনারা পনেরো জন মৃত কর্মীর মরদেহগুলো বন্য প্রাণীর হাত থেকে রক্ষা করার জন্য বালিতে পুঁতে ফেলেন ঘটনার এক সপ্তাহ পরও মরদেহগুলো শনাক্ত করা সম্ভব হয়নি কারণ জাতিসংঘ সহ আন্তর্জাতিক সংস্থাগুলো ওই এলাকায় নিরাপদে পৌঁছাতে পারেনি বা স্থানটি শনাক্ত করতে পারেনি গত চব্বিশ ঘন্টায় ছেচল্লিশ ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েল গাজা উপত্যকায় গত চব্বিশ ঘন্টায় ফিলিস্তিনিকে হত্যা করেছে ইহুদিবাদী সন্ত্রাসীদের অবৈধ রাষ্ট্র ইসরায়েল আজ রোববার প্রতিবেদনে বলা হয় গত চব্বিশ ঘন্টায় গাজা জুড়ে ইসরায়েলি হামলায় অন্তত ছেচল্লিশ জন নিহত হয়েছে প্রতিবেদন থেকে জানা যায় যুদ্ধবিরতি লঙ্ঘন করে আঠারোই মার্চ থেকে এখন পর্যন্ত এক হাজার তিনশো নয় ফিলিস্তিনিকে হত্যা এবং তিন হাজার একশো চুরাশি জনকে আহত করেছে ইসরায়েল ইসরায়েলকে ফের থার্ড দিল যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে ইসরায়েলে দ্বিতীয় থার্ড অর্থাৎ অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা দিয়েছে যুক্তরাষ্ট্র সৌদি আল হাদ চ্যানেল এর বড়াতে রোববার এ তথ্য জানিয়েছে টাইমস অব ইসরায়েল থার্ড গতকালই সরবরাহ করা হয়েছে বলে ধারণা করা হচ্ছে ফ্লাইট ট্রাকিং ওয়েবসাইটগুলো দেখিয়েছে মার্কিন বিমান বাহিনীর বৃহত্তম পরিবহন বিমান একটি আমেরিকান সি ফাইভ এমস গ্লাক্সি দক্ষিণ ইসরায়েলের নেভাটিম ঘাটিতে অবতরণ করে এবং আবারও উড্ডয়নের আগে প্রায় আট ঘন্টা সেখানে অবস্থান করে থার্ড বার্থ টার্মিনাল হাই অলটিটিটিউড এরিয়া ডিফেন্স সিস্টেম একটি উন্নত ক্ষেপণাস্ত্র বিরোধী ব্যবস্থা ইসরায়েলে মোতায়েন করা থার্ড সিস্টেমটি ইয়ামেনের হতীদের ইসরায়েলে নিক্ষেপ করা বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে ব্যবহৃত হয়েছে গত বছর প্রথম থার্ড ব্যাটারি ইসরায়েলে পাঠানো হয় এবং সিস্টেমটি পরিচালনার জন্য প্রায় একশো মার্কিন সেনা মোতায়েন করা হয়েছে বলে ধারণা করা হচ্ছে ব্যাটারিটিকে প্যাট্রিয়ট সিস্টেমের পরিপূরক বলে মনে করা হয় কিন্তু বিস্তৃত এলাকা রক্ষা করতে পারে যা একশো থেকে দুইশ কিলোমিটার অর্থাৎ তিরানব্বই থেকে একশো মাইল পরিসরে লক্ষ্যবস্তুতে আঘাত করতে সক্ষম থার্ড কি থার্ড হল একটি অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা যা স্বল্প মাঝারি এবং মধ্যবর্তী পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আটকাতে সক্ষম এটি একমাত্র মার্কিন সিস্টেম যা বায়ুমন্ডলের ভেতরে ও বাইরের লক্ষ্যবস্তুকে বাধা দিতে সক্ষম